আজ আমরা জানব ভগবান শিবের batuk bhairav রূপ সম্পর্কে, যা অত্যন্ত আশ্চর্যময় রূপ। batuk bhairav ভগবান শিবের একটি ভৈরব অবস্থার রূপ। কেন আমরা বটুক ভৈরবজিকে তন্ত্রের অভিভাবক বলবো, কেন batuk bhairav তন্ত্রে তার উল্লেখযোগ্য গুরুত্ব ভূমিকা বহন করে তাও বলবো, এবং কোন দিক batuk bhairav তন্ত্রে উপস্থাপন করে তাও বলবো। কিন্তু এই উগ্র রূপ কখনো শিশু, কখনো ভীষণ। আমরা বটুক ভৈরবের বর্ণ সম্পর্কেও বলবো। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। batuk bhairav সম্পর্কে আপনারও জানা দরকার। batuk bhairav ভগবান শিবের একটি উগ্র রূপ। হিন্দু ধর্মের তান্ত্রিক ঐতিহ্যে তাকে পূজা করা হয়। নীল কালো বর্ণের যুবক দেবতা ভগবান ভৈরব ধ্বংস এবং সৃষ্টির প্রতীক। ভক্তরা সুরক্ষা এবং আধ্যাত্মিক বিবর্তনের জন্য তার আশীর্বাদ মনোকামনা করে। মদ, মাংস এবং মন্ত্রের সাথে আচার অনুষ্ঠান প্রদান করা বিশেষ রীতি আছে বটুক ভৈরবের। বিশেষ করে বারাণসীতে batuk bhairav মন্দিরে তার পূজা হয়ে থাকে। batuk bhairav ভগবান শিবের একটু উগ্র প্রকাশ, যা মূলত হিন্দু ধর্মের তান্ত্রিক ঐতিহ্যে পূজা করা হয়। বটুক মানে হলো শিশু এবং ভৈরব হচ্ছে শিবের ভয়ঙ্কর দিককে বোঝায়। তাকে একটি যৌবনের রূপে চিত্রিত করা হয়েছে। batuk bhairav শিশুর মতো চেহারা। বটুক ভৈরবকে প্রায়শই নীল বা কালো বর্ণে দেখা যায়। তার তিনটি চোখ এবং চারটি বাহু সহ একটি শিশু হিসেবে চিত্রিত করা হয়। তিনি একটি হাতে ত্রিশূল, একটিতে ডমরু, একটি হাতে তার রয়েছে মাথার খুলি এবং আরেকটি খাটভাঙ্গা বহন করে বা মুগুর বলতে পারেন। batuk bhairav তান্ত্রিক আচার অনুষ্ঠানে উল্লেখযোগ্য গুরুত্ব ভূমিকা বহন করেন, যা ধ্বংস ও সৃষ্টি উপস্থাপন করে। তান্ত্রিক অনুশীলনকারীরা সুরক্ষা, শক্তি এবং আধ্যাত্মিক বিবর্তনের জন্য তার আশীর্বাদ চান সবসময়। বটুক ভৈরবকে আমরা তন্ত্রের অভিভাবক বলে থাকি। বটুক ভৈরবকে তান্ত্রিক গ্রন্থ অনুশীলনকারীদের অভিভাবক দেবতা হিসেবে বিবেচনা করা হয়েছে। তিনি তন্ত্রের গোপনীয়তা রক্ষা করেন এবং আন্তরিক অনুসন্ধানকারীদের ঐশ্বরিক জ্ঞান প্রদান করেন, এটাই বিশ্বাস করা হয়। ভক্তরা মদ, মাংস এবং রক্তের নৈবেদ্য দিয়ে বটুক ভৈরবের পূজা করেন, যা তান্ত্রিক নীতির প্রতীক। তার আচার অনুষ্ঠানে প্রায় মন্ত্র উচ্চারণ এবং যন্ত্রের ব্যবহার জড়িয়ে রয়েছে। কিছু চিত্রণে বটুক ভৈরবকে পদ্মের ওপর দাঁড়িয়ে বা কুকুরের ওপর চড়ে দেখানো হয়েছে। তা তার হিংস্র প্রকৃতি এবং নেতিবাচক শক্তিকে প্রদর্শন করে এবং তাও বুঝতে হবে এটি তার শক্তিকে বশ করার ক্ষমতার প্রতীক। পৌরাণিক একটি কাহিনী অনুসারে batuk bhairav অন্ধকাসুরের সাথে তার ভয়ানক যুদ্ধের সময় ভগবান শিবের থেকে উদ্ভাসিত হয়েছিল। তিনি রাক্ষসকে পরাজিত করতে এবং মহাবিশ্বের ভারসাম্য পুনরুদ্ধার করতে শিবকে সাহায্য করার জন্য আবির্ভূত হয়েছিলেন। batuk bhairav সময়ের ধারণার সাথে যুক্ত।
যা সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের চক্রের প্রকৃতির প্রতিনিধিত্ব করে। সময়ের সীমাবদ্ধতা অতিক্রম করে আধ্যাত্মিক মুক্তি লাভের জন্য ভক্তরা অবশ্যই তার আশীর্বাদ কামনা করেন এবং ভগবান সকল ভক্তদের তার আশীর্বাদ বর্ষণ করেন। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন বটুক ভৈরব সম্পর্কে। হ্যাঁ, আমাদের চ্যানেলে এরকমই আশ্চর্য এবং রহস্যময় দেবদেবতা এবং পৌরাণিক কাহিনী আমরা আপনাদের কাছে উপস্থাপন করব। তার জন্য কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।